নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, যে গাছটা দেখতে পাচ্ছেন এই আমটার নাম হলো অম্বিকা। এটা রিভিউ খুব ভালো শুনেছি, তাই দেখে আমি কিন্তু গাছটা লাগিয়েছি। আমাদের সবথেকে যেটা সমস্যার এখন পাতা পুড়ে যায়, বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়, তাই সেই সমস্যাগুলো কি কি সেটা নিয়ে আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যারা যারা চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যদি না করেন অন্তত ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো বন্ধুরা, চলুন এবার ভিডিওটি পুরো শুরু করি। যে আমটি দেখতে পাচ্ছেন এটা হলো নাম ডকমাই, অত্যন্ত সুন্দর একটি আম। এবার আমি খেতে পারবো আশা করছি। তো আম গাছ করার ক্ষেত্রে অনেক বন্ধুদের অনেক পরামর্শ মানে কথা শুনেছি যে পাতা পুড়ে যাওয়ার একটা সমস্যা। তো আমার এইখানে তিনটে গাছ আছে, আমি এবছর ফার্স্ট আম করছি, আপনাদের আগেই বলেছিলাম। এই গাছের তিনটেতেই কিন্তু পাতা পুড়ে গেছে, একদম খোলা ছাদের নিচে রয়েছে, পাতা পুড়ে যাওয়ার একটা সমস্যা। তো আপনারা বিভিন্ন গ্রুপে পোস্ট দেন পাতা পুড়ে যাচ্ছে, সেখান থেকে বিভিন্ন ধরনের মানুষ তাদের অভিজ্ঞতা তুলে ধরে যে এই দিন ওই দিন, সেই করে কিন্তু আমরা আখেরে লাভের লাভ কিছু দেখতে পাচ্ছি না, বরং আমাদের গাছের ক্ষতি হচ্ছে। তো আজকে আমি সব পুঙ্খানুপুঙ্খভাবে ধরে ধরে বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, এবং পুরোটা যদি না দেখেন অনেক কিছু মিস করবেন বন্ধুরা। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে বলবো, দেখুন পাতা পুড়ে যাচ্ছে অতিরিক্ত জলের জন্য অনেকে বলছেন। আমি তো এই গাছটা বর্ষার সময় বসিয়েছিলাম, তারপরেও শীতের সময় অনেক বৃষ্টি পেয়েছে, সব সময় মাটি ভেজা ছিল, কই তখন তো এরকম পাতা পোড়ার সমস্যা আমার গাছে দেখা দেয়নি। খাবার আমি বেশি দিইনি, অনেকে বলেন খাবারের জন্য এরকম হচ্ছে, শেকড় পচে যাচ্ছে। সেটা যদি হতো বন্ধুরা, তাহলে নতুন নতুন ডাল বেরো, মানে যে পাতা সেটা বেরোচ্ছে কী করে? দেখুন, অনেকে বলছেন যে এই গাছে পটাশিয়ামের ঘাটতি আছে। পটাশিয়ামের যদি ঘাটতি থাকতো, আমার ক্ষুদ্র বুদ্ধিতে আমি যেটা বুঝেছি, তাহলে কি আমার এই নতুন পাতাগুলোয় কি এই গাছের নতুন যে কচি কচি পাতা বেরোচ্ছে, তাহলে সেইগুলো কি পটাশিয়ামের ঘাটতি দেখা যাবে না? আমি যদিও কৃষি বিজ্ঞানী নই, এটা আমার তাদের কাছে একটা প্রশ্ন। অনেকে আবার বলছেন যে গাছে অনুখাদ্যের অভাব রয়েছে, তাহলে তো সব কচি পাতাগুলো অনুখাদ্যের অভাব থাকা উচিত। বন্ধুরা কি বলেন? দেখুন আবার নতুন নতুন কুশি বেরোতে আরম্ভ করছে। এই গাছটা হয়তো, এই গাছগুলো হয়তো আমি বাঁচিয়ে ফেলবো। এবার আসি মূল কথায়।
যে এইটা কেন হচ্ছে বলে আমি মানে আমার ধারণাটা আপনাদের সামনে আমি প্রকাশ করছি। তো বন্ধুরা দেখুন যে আমার এই যে সামনে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা ব্যানানা ম্যাঙ্গো, অনেক ধরেছিল গরমের জন্য এবং আমার পরিচর্যাহীনতার জন্য এই গাছ মারা, মানে গাছের যে ফল সেগুলো পড়ে গেছে। দেখুন খুব পুরনো নয়, অথচ পাতা হলুদ হতে হতে কিনারা বরাবর পুড়ে যাচ্ছে। এটা মূলত দেখা যাচ্ছে পুরনো পাতাগুলোতে, নতুন পাতায় কিন্তু এই সমস্যা দেখা যাচ্ছে না। যদি এটা পটাশিয়ামের ঘাটতিতে হয়, আপনারা অল্প করে পটাশ মাটিতে দিতে পারেন, জল বুঝে দিন। আমি বলবো যে আরেকটা জিনিস এর সাথে সাথে আপনাদের করতে হবে। দেখুন, অ্যানথ্রাকনোজ বলে একটা ফাঙ্গাস আছে, যেটা কিন্তু পাতা পোড়ার জন্য দায়ী। তাই অ্যানথ্রাকনোসের আক্রমণ যদি হয়ে থাকে, তাই আপনারা কি করতে পারেন, আপনারা গাছে কিন্তু প্রয়োগ করতে পারেন অবশ্যই কোনো ভালো ফাঙ্গিসাইড, দশ দিন ছাড়া ছাড়া। আরেকটা জিনিস আমি দেখলাম, দেখবেন বড় বড় দশ ফুট, পনেরো ফুট, কুড়ি ফুট গাছ, সেইগুলো দেখবেন এই রোগে আক্রান্ত। তাহলে সেইগুলোর কি জলের ঘাটতি কিংবা পটাশের ঘাটতি এইগুলোকে দেখা দেয়? আমার তো মনে হয় না, কারণ মাটিতে আছে, সে তো পুষ্টি উপাদান মাটি থেকে সংগ্রহ করেই, পাতা সার পড়ে, অনেক কিছু পড়ে, সেখান থেকে সে তার খাদ্য উপাদানটা গ্রহণ করে। আমি যেটা অন্য অন্য জায়গা থেকে জানলাম, অর্থাৎ নেট ঘেটে যেটা জানলাম, যেটা ফোমা ব্লাইটের আক্রমণ হতে পারে। এই ফোমা ব্লাইট তৈরি করে পেইরোনেল্লাই গ্লোমারেটা বা ফোমা গ্লোমারেটা নামে একটি যে ফাঙ্গাস আছে, সেই ফাঙ্গাসটা কিন্তু এই গাছের মধ্যে যে পাতা, অর্থাৎ পুরনো পাতাতেই কিন্তু এই বার বৃদ্ধি হয়, নতুন পাতাতে এ আক্রমণ করে না সাধারণত। দেখুন আমার পুরনো পাতাগুলোতেই এই ফোমা ব্লাইটের আক্রমণ হয়েছে। যদি ফোমা ব্লাইট হয়ে থাকে, এরা কি করে, ডাল পালা অন্যান্য গাছে দেখবেন লেবু গাছে অন্যান্য গাছে ডাল শুকিয়ে যাচ্ছে। এই ফোমা ব্লাইট ক্যাঙ্কার রোগও হতে পারে, কিন্তু ফোমা ব্লাইট কী করে, এরা যে যেটা বললাম পেরোনেল্লাই গ্লোমারেটা, সেটা গাছের কোনো জায়গায় লুকিয়ে থাকে, অর্থাৎ পুরনো পাতায় হোক কিংবা কিছু হোক। যখন গাছ একটু গরমের দিকে চলে যায়, অর্থাৎ ছাব্বিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডে কিন্তু এ খুব ভালো বৃদ্ধি পেতে পারে। তখন আমরা গাছে জল দিই এবং সূর্যের তাপ পাই, তখন কিন্তু এর বার বৃদ্ধি বা এ ফুটে ওঠে গাছের পাতাতে এবং এই পাতাগুলোকে নষ্ট করে দেয়। আমার যেহেতু এই গাছ তিনটে পাশাপাশি রয়েছে, তাই তিনটেতেই কিন্তু আক্রমণ ঘটেছে। অনেকে বলবেন যে রোদের জন্য এরকম হচ্ছে। রোদের জন্য কীরকম হয় আমি আপনাদের সামনে দেখাই। দেখুন এখানে আমার একটি গাছ আছে, এই গাছটা দেখুন, এটা আম ধরেছে।
এই দেখুন, এইগুলো হলো পাতা পুড়ে যাওয়ার একটা লক্ষণ। এইগুলো পাতা পুড়লে এই রকমভাবে পুড়বে। দেখুন, খুব পুরনো পাতা নয়, নতুন পাতা। তাহলে বোঝা গেল যে এইটা হলো পাতা পোড়ার একটা লক্ষণ। এবার আপনাদের সামনে বলি যে আমার নিচের এই গাছটা দেখুন, এই গাছটায় তো আমি একই রকমভাবে পরিচর্যা করেছি, একই খাবার দিয়েছি, একই রকমভাবে রেখেছি, কিন্তু আমার যে আক্রান্ত গাছ তার থেকে একে দূরে রেখেছি। তার ফলে দেখুন গাছের পাতাগুলো কতটা ঝকঝকে তকতকে রয়েছে। তাহলে কি আমি ধরে নিতে পারি যেতেও সেই রকম পটাশের ঘাটতি কিংবা অন্যান্য, কেউ কেউ বলছে অতিরিক্ত পরিমাণে খাবার, অর্থাৎ আমি জানি আম গাছে খাবার কম লাগে, এর আগের ভিডিওগুলোতেও বলেছি। কেউ কেউ বলেছেন অতিরিক্ত নাইট্রোজেনের জন্য এরকম পাতা পুড়ে যাচ্ছে, সেটাও হতে পারে, কিন্তু আমি তো সেইভাবে খাবার দিইনি গাছে, তাহলে তো এই পাতাগুলো নষ্ট হয়ে যাওয়ার কথা, গাছটা মারা যাওয়ার কথা। যাই হোক বন্ধুরা, তাহলে আমরা কিভাবে পরিচর্যা করব। আমরা পরিচর্যা করব সেইভাবেই যে আমরা গাছগুলোকে এই সময়ে অল্প পরিমাণে যে হিউমিক অ্যাসিড সেটা আমরা দিতে পারি মাটিতে, গাছ ঠান্ডা থাকবে। এখন কোনো রকম কোনো মিশ্র খাবার গাছে দেবেন না। আপনারা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, অর্থাৎ কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড বলতে কি, যেই ফাঙ্গাস ফাঙ্গিসাইডগুলো গাছে দেওয়ার সাথে সাথেই মানে গাছে থাকা ফাঙ্গাসগুলো মেরে ফেলে, সেই কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড আপনারা দেবেন। অর্থাৎ কপার অক্সিক্লোরাইড গোত্রের যে ফাঙ্গা ফাঙ্গিসাইড সেটা আপনারা দিতে পারেন, অর্থাৎ কপার অক্সিক্লোরাইড নামে যেটা পরিচিত সেটা আপনারা এই সময় দিতে পারেন গাছে। দেখবেন বিভিন্ন নামে কিন্তু পাওয়া যায়, ব্লু কপার এই সমস্ত নামে। এছাড়া আপনারা কি করবেন, প্রথমে দেবেন কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, তার দশ দিনের মাথায় দেবেন কন্ট্যাক্ট প্লাস সিস্টেমিক যে ফাঙ্গিসাইড আছে, বাজার চলতি বিভিন্ন রকমের ফাঙ্গিসাইড আছে, সেই ফাঙ্গিসাইড আপনারা দিতে পারেন। মেটালক্সি দেওয়া আছে অনেকগুলোতে, আবার বিভিন্ন ধরনের কম্পোজিশান আছে। আমি ডেসক্রিপশান বক্সে একটি ভিডিও দিচ্ছি, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন যে কোন ফাঙ্গিসাইডের কি কাজ। আমি কিন্তু সেটা তুলে ধরেছি সেই ভিডিওতে। আপনারা যারা নতুন আছেন কিংবা পুরনো আছেন তাদের বলবো একটু ভিডিওটি দেখে আসবেন, আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে গাছটা পরিচর্যা করুন, দশ দিন ছাড়া ছাড়া আপনারা ফাঙ্গিসাইড ঘুরিয়ে ফিরিয়ে দিন, দেখুন আশা করি গাছগুলো আপনারা ঠিক হবে। আপনারা শুধু পাতায় দেবেন না, গোড়াতে মাটিতেও কিন্তু ফাঙ্গিসাইড দেবেন।
এবার দশ দিন ছাড়া ছাড়া দিয়ে যখন দেখবেন গাছে আবার নতুন পাতা বেরোতে আরম্ভ করেছে, তখন আপনারা পনেরো দিন অন্তর অন্তর অর্থাৎ মাসে দুবার করে ফাঙ্গিসাইড ঘুরিয়ে ফিরিয়ে দেবেন, সিস্টেমিক আবার সিস্টেমিক প্লাস কন্ট্যাক্ট, এইরকমভাবে আপনারা ঘুরিয়ে ফিরিয়ে গাছে দেবেন। আশা করছি গাছ সুস্থ সবল প্রাণবন্ত হয়ে উঠবে। কারণ আমরা শখে গাছ করি, অনেক কষ্ট করে করতে হয় এই গাছের পেছনে, কারণ মাটিতে গাছ দিলে সেরকম সমস্যা হয় না, কিন্তু যখনই আমরা টবে দিই সমস্যা কিন্তু বেড়েই চলে। তো ফাঙ্গিসাইড কখন দেবেন আপনারা? ফাঙ্গিসাইড দেবেন অবশ্যই সন্ধ্যের পরে বা সন্ধেবেলায় আপনারা দেবেন, তাতে কিন্তু গাছটা পুরো স্নান করিয়ে দেবেন। রাত্রেবেলা পুরো গাছ নিয়ে নেবে সেই ফাঙ্গিসাইডটা, তারপরে কিন্তু যে ছত্রাক সেগুলো মারা যাবে এবং আপনার গাছ ভালো হয়ে উঠবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। যদি কোনো প্রশ্ন থাকে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তার সাথে সাথে যেটা করতে হবে, একটি লাইক এবং কমেন্ট দিতে কিন্তু ভুলবেন না। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।